সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ।
Hello everyone, welcome back to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ষষ্ঠীর পুজো শেষ হয়ে গেল, দধিকর্মা পুজো পুজো আসছে, এটাই ভালো। দেখো আসলো যেই শেষ হয়ে গেল। চলো এবার গিয়ে চা খাই, তারপরে দধিকর্মাটা একটু মাখছি। ডায়ের শুকনো শুকনোই দেওয়া ছিল, পরে মাখি হয়। gotasedhoটা একটুখানি সামনে দিয়ে দিয়েছিলাম, একটু পুজোও করে দিয়েছি। আর দধিকর্মার সঙ্গে সঙ্গে ষষ্ঠীর পুজোটাও করে দিল, ভালোই হয়েছে। একসঙ্গে সবার ঠাকুর পুজোটা আমার ঘরের ঠাকুরের পুজো করে দিল। গলার ব্যথাটা একটু কম আছে, এই দেখো একটু ফোলাটা আছে। শুধু মাম্মাই অঞ্জলি দিয়েছে, আর বেটু আজকে ঘুমিয়েছিল, বেটুকে ঘুম থেকে তুলে আনলাম, যেহেতু শান্তি জল দেবে আর ষষ্ঠীর ফোঁটা দেবে, একটু হলুদের ফোঁটা দেবে সেই জন্য। আর আজকে হচ্ছে স্পেশাল ডে, কী বলো তো? আজকে হচ্ছে আদিবাবুর জন্মদিন, আজকে তিন বছরের birthday. মিস্টার গেছে বেটুকে একটা ছোট সাইকেল কিনে দিতে, বড় সাইকেলটা ঠিক ও পা পাচ্ছিল না জানো, এইটা পাঁচ বছর পর্যন্ত অন্তত চালাতে পারবে। এই দেখো একটা কিনেছে, ওর পছন্দই, ও মাম্মা বেটু তিনজনে মিলে গিয়ে একটা পছন্দ করে সাইকেল নিয়ে এসেছে। দেখো এটা ভালো পা পাচ্ছে আদিবাবু। আমি আর মিস্টার এসেছি বেটুর কেক কিনতে, কারণ বেটুকে যদি নিয়ে আসি বেটুর সঙ্গে সঙ্গেই কেকটা বোধহয় কেটে ফেলবে। এই দেখো বেটুর পছন্দের স্পাইডারম্যান।
বলো birthday বয়, হ্যাপি birthday বল দাও। বলে আমার birthday. ওই যে ওপরে দেখা, ওর কেক ওপরে তুলে রেখেছি, কারণ যখন কিনে এনেছি তখনই বলছে ও কাটবো, সেই ভয়ে আমরা সব ওপরে তুলে রেখেছি কেক। তুমি খাবে তো? দাঁড়াও কেক কাটবো। কেক এই যে মাম্মাকে নতুন ড্রেস কিনে দিয়েছি, আর বেটুর একটা নতুন জামা। বেটু দেখি জামাটা দেখি, birthday special জামা, দেখি জামাটা দেখা। বেটুকে এখন এটা পরাবো। এ দেখো বেটুর জন্য একটা আর মাম্মার জন্য একটা ওয়ান পিস কিনে দিয়েছি। আমার রেডি হচ্ছে, বেটু কেক কাটিং হবে এবার। এ বাবলি বাবলি, আর এটা কে গিফট দিয়েছে এটা তোকে? এটা চালিয়ে দেখা। এই দেখো এটা birthday তো গিফট পেয়েছে। কে দিয়েছে এটা? দাঁড়াও দাঁড়াও, তবে বলবে, এখনো বলবে না।
এই দেখো কি গিফট দিয়েছে তোর কাকাই। ঢুকে যাবে, এটা টেনে নিয়ে আয়। যা চলে গেল। এটা কে গিফট করেছে তোকে? স্কেলিটনওয়ালা গাড়ি ওর কাকাই গিফট করেছে ওকে। আর পাপা দিয়েছে সাইকেল। কে দিয়েছে? বন্ধ করে, বন্ধ করে দাও। খুব পছন্দ হয়েছে এটা, খুব পছন্দ হয়েছে।
বেটু তো কেক কাটার জন্য একবারে পাগল হয়ে গেছে, সেই কেকটাই কাটিং হবে। আর আমরা একটু বেরোবো, আমিও রেডি হয়ে গেছি, মামাও রেডি হয়ে গেছে, আমরা একটু বেরোবো আজকে। যেহেতু আজকে বেটুর জন্মদিন, কোথাও যাওয়াও হয়নি কো সেরকমভাবে। এই দেখো বেটুর কেক, বেটুর কেক তো পাগলা হয়ে যাচ্ছে বেটু কেকটা খোলার জন্য, কখনো খাবে। স্পাইডারম্যান কেক ওর পছন্দ। লাস্ট দু বছর আদির জন্মদিন হয়েছিল পুরীতে, জগন্নাথ ধামেই হয়েছিল। আর এবছর তো আর যেতেও পারিনি খো, আর ষষ্ঠী সরস্বতী পুজোটাও ছিল, পড়ে গেছে, তাই বাড়িতেই করলাম। নিজেরাই শুধু আছি, কারণ পাঁচ বছরে অনুষ্ঠান করব। তিন বছরে জাস্ট ওর পছন্দের একটা কেক, কোনো কিছুই বাড়িতে কোনো কিছু করিনি কো। সন্ধ্যেবেলায় কেক কাটিংটাই হবে। একবার ভেবেছিলাম বেটুর যেহেতু অন্নপ্রাশনও হয়নি, লকডাউনের সময় বেটু জন্ম হয়েছিল, সেই জন্য ভেবেছিলাম যে তিন বছরই, পাঁচ বছর হতে তো এখনও অনেকটা দেরি, দু বছর তিন বছরই অনুষ্ঠান করব। কিন্তু যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, কালা ওষুধ আছে, কিছু করা যাবে না, তাই পাঁচ বছরই করব, আর কিছু করারও নেই। চলো কেক কাটিং করুক একটু, আমরা একটু বাইরে যাব, বাইরে ঘুরতে যাব ঠিক করেছি। চলো কেকটা কেটে নিক, তারপরে আমরা সবাই বেরোবো।
Happy birthday to you, happy birthday to you.
Birthday to you, birthday to you, happy birthday to dear Adi, happy birthday to you.
এটা এটা দিয়ে কাটো, মোমবাতি ওটা জ্বলে যাবে কিন্তু। এবার মোমবাতি ফু দাও, এটা ফু দাও, এটা ফু দাও, এটা একসাথে এসো, কাছে এসো,
জোরে
জোরে আরো জোরে। Very good clap, happy birthday. এবার কাটো, কেক কাটো।
ওদিকে তাকিয়ে, ওদিকে ওদিকে। Happy birthday.
Day to Adi, happy birthday.
আর মুখ খাবো,
তোর মুখ খাবে, তোর মুখ খাবে।
আর মুখ খাবো তো মুখ
দাঁড়া, এটাকে সবাইকে দিয়ে দাও।
তুই নিয়ে নে, নিয়ে নিয়ে নিয়ে
এবার মুখ
দিচ্ছি দিচ্ছি,
নে নিয়ে নে নিয়ে নে, জানো নিয়ে নে। এবার।
বসে বসে খাবে। দেখো বেরিয়ে পড়েছি, এখন বাজছে সাতটা, সাড়ে সাতটা। আর শরীরটা এতটাই খারাপ যে উঠতেও পারি না, মিস্টার ডাকেও নিকো। সন্ধ্যেবেলা কেক কাটিং হলো বেটুর, বেটুর birthday. বাইরে যাবো না, যদিও আজকে ষষ্ঠী, বৃহস্পতিবার, তার সঙ্গে আমরা একটা পুরো পিওর ভেজ restaurant এ যাচ্ছি, ওখানে বেটুও খেতে পারবে।
কিছুই তো করা হয়নি কো, কারণ পাঁচ বছরে করবো, তিন বছরে করিও না আমি, মানে মাম্মার বেলাও করিনি, তাই বেটুর বেলাও সেরকম ভাবে করবো না। একটু restaurant এ খাওয়া দাওয়া, veg restaurant, সেটা হচ্ছে হাই Highway Marchi, সেটাই এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আজকে ছুটি ছিল, দুদিন ছুটি, সরস্বতী পুজো, কোর্টে খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
এই দেখো আমরা এসে গেছি Highway মির্চিতে, ওরা মেনু কার্ডও দিয়ে দিয়েছে, চলো দেখি অর্ডার দিই। আর এখানে না বলে দিলে নো গার্লিক নো অনিয়ন দিয়েও এরা অনিয়ন ছাড়া রান্না করে দেয়, একেবারে পিওর ভেজ। চলো সেই রকমই আমরা অর্ডার দেবো, কোনো পেঁয়াজ রসুন ছাড়া। আর এখানে তো নন ভেজ কোনো আইটেমই হয় না, এটা পুরো veg restaurant. সেখানে এলাম একবার আমরা, যে রাস্তা মানে বোলপুর যাওয়ার পথে দু চারবার আমরা দেখেছি, একবার এসেও ছিলাম, এই সেকেন্ড টাইম এলাম। চলো বেটু এখন একটু ঘুরে নিক, আমরা চুপচাপ বসে থাকতে চাইছি না, আর অর্ডার দিয়েছে, একটু খাবার আসতে একটু দেরিই হবে, সেই জন্য পাপার সঙ্গে একটু ঘুরে নিচ্ছে।
এখানে ঘোরাঘুরি করছে গো বাবার সঙ্গে। চলো ঘোরো।
খুব বেশি ফাঁকা নেই restaurant টা, মোটামুটি ভিড় আছে ভালোই। দেখো টুকটাক আসছে লোকজনও। আর বেটুকে একটা বেলুন দিয়েছে, দেখো birthday শুনেছে birthday, বেটুকে একটা বেলুন দিয়েছে। জানি না কতক্ষণ থাকবে বেলুনটা ওর হাতে, বাড়ি পর্যন্ত মনে হয় না যাবে। সে যাই হোক, চলো আমরা এসে গেছে আমাদের। এই দেখো এটা হচ্ছে ক্রিস্পি চিলি পটেটো, এটা একটা দেখলাম, দেখে অর্ডার দিলাম। দেখতে তো খুব সুন্দর আর খেতেও না খুব সুন্দর, দারুণ সুন্দর হয়েছে। ভেজ যে এত সুন্দর হয় না খেলে বোঝা যাবে না, মানে এই restaurant এ না এলে বুঝতে পারবে না যে ভেজের আইটেম এত সুন্দর সুন্দর হয়।
হ্যাঁ
একটু স্পাইসি যেহেতু চিলি, ক্রিস্পি চিলি, আর বেশ ক্রাঞ্চিও আছে, আর ক্যাপসিকাম দিয়েছে, যেহেতু পেঁয়াজ অনিয়নের বাদ আছে, পেঁয়াজ বাদ আছে, সেই জন্য ক্যাপসিকাম দিয়ে বানিয়েছে।
পেঁয়াজ খাবি না তাহলে পেঁয়াজ রয়্যালি প্লেট। এক রাউন্ড খাওয়া হয়ে গেছে স্টার্টার আমাদের, এবার মেন কোর্স।
খুব সুন্দর হয়েছে, একটু ঝাল আছে, সবাই খেয়ে নিচ্ছে। দেখো প্লেট একবারে পরিষ্কার একেবারে। এবার মেন কোর্স আসবে, মেন কোর্সে অর্ডার দিয়েছি, নান দিয়েছি, বেটু খাবে একটা মালাই পনির দিয়েছি, আলু গোবি দিয়েছি, আর দিয়েছি noodles, gravy noodles, gravy veg noodles দিয়েছি। এই দেখো এরা সস দিয়ে চলে গেছে আর লঙ্কা দিয়েছে। এরা কিন্তু ছোট ছোট চেরি পেঁয়াজ দেয়, কিন্তু আমরা যেহেতু পেঁয়াজ নেবো না সেই জন্য লঙ্কা দিয়েছি। কেউ লঙ্কা যদিও আমরা কেউ খাবো না।
মামা কি করছিস? কিভাবে প্লেট এসে গেছে, এবার খাবার আসবে। পটেটো, ক্রিসপি চিলি পটেটো স্টার্টারটা খুব ভালো ছিল, কিন্তু বেটু খেতে পারেনি, একটু ঝাল নামি চিলি, ঝাল তো হবেই, একটু ঝাল ছিল কিন্তু ভালো খেতে, টেস্টি। আলু গোবি, শাহি পনির, নুডলস আর তন্দুরি বাটার।
নুডলসটা আগে খাও, নুডলসটা আগে দাও।
নুডলসটা খাই, নুডলস খাবি তো নুডলস ঝাল হয় নাই তো ওটা, তাই খেতে পারবে তো? ঠিক আছে দাও, দিয়ে নিক সবাইকে, এবার দেখিয়ে নি। দাঁড়াও দাঁড়াও,
চলো আমাদের খাওয়া দাওয়া মানে ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি। অনেকটা বেজে গেছে জানো, খেতে খেতেই সাড়ে নটা বেজে গেছে। বেটু খেয়েছে, বেটু অল্প খেয়েছে, কারণ নুডলসটা হালকা গোলমরিচের ঝাল ছিল, সেটা বলতে বা ভুলে গিয়েছিলাম। আর রুটি খেয়েছে, রুটি পনির একটু খেয়েছে, তাই বেটুকে একটা চকলেট কিনে দিচ্ছি। এদের এখানে চকলেট আছে, এ দেখো একটা চকলেট কিনে দিচ্ছি, ওটা খেতে খেতে চলে যাবে।
কোনটা নেবে দেখো কি? হ্যাঁ
বাড়িতে গিয়ে একটু দুধ খাইয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
কোন?
খেয়েছে কিন্তু সেই রকম খায়নি, খুব অল্প খেয়েছে। চলো ওর পছন্দের একটা চকলেট দিয়ে দিই বেটুকে। চলো এবার বাড়ি যাই। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।